দু হাজার ছয় সালে শিরিষতলার কয়েকজন লোকনাথ ভক্তের স্বপ্ন ছিল একটি স্থায়ী লোকনাথ ধাম মন্দির নির্মাণের, যা হোক সকল জলপাইগুড়িবাসীর শ্রদ্ধা ও বিশ্বাসের কেন্দ্রবিন্দু। দীর্ঘ আঠারো বছরের অধ্যবসায়ের ফলস্বরূপ দু হাজার চব্বিশ সালে সে স্বপ্নরূপ পেয়েছে বাস্তবতায়। গড়ে উঠেছে শিরিষতলার অভ্যন্তরে লোকনাথ ধাম মন্দির। তবে মন্দিরটি মূল সড়ক থেকে কিছুটা ভেতরে হওয়ায় ভক্তদের স্বাচ্ছন্দ্যে পৌঁছানোর সুবিধার্থে এলাকাবাসীর আবেদনে এবং একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকনাথ দাসের উদ্যোগে জলপাইগুড়ি পুরসভার অর্থানুকূল্যে নির্মিত হয়েছে একটি বিশাল লৌহ তোরণ। মঙ্গলবার তেসরা জুন লোকনাথ পুজোর শুভ দিনে তোরণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল এবং উত্তরায়ণ বাবা লোকনাথ ধাম সরণি নামাঙ্কিত এই তোরণের ফিতে কেটে ও ফুল ছড়িয়ে শুভ সূচনা করেন পুরমাতা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে মন্দিরের স্মারক প্রদান করে সম্মান জানানো হয় উত্তরায়ণ বাবা লোকনাথ ধাম কমিটির পক্ষ থেকে। অনুষ্ঠানের স্থানীয়দের উৎসাহ, ভক্তদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। এদিন জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল কি বলছেন শুনবো।
এসেছিলেন, কি ব্যাপার?
আজকে ছোট্ট একটি অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে শিরিষতলা উত্তরায়ণ বাবা লোকনাথ ধামের যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং তার একটি ছোট্ট গেট নির্মাণ করবার জন্য একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় তারকনাথ মহাশয় একদিন পৌরসভায় আমার কাছে তাদের মন্দির কমিটির এই আবেদন নিয়ে আসে এবং বল সত্যি এটা দেখা যায় যে রাস্তা দিয়ে যে লেনে এই মন্দিরটি স্থাপন করা হয়েছে সেটা কিন্তু রাস্তার যারা পথ চলতি মানুষ সেটা দৃষ্টিগোচর হয় না, এটা যেহেতু একটু ভেতরে একটা গলির ভেতরে। তো সেই ক্ষেত্রে কাউন্সিলর একদিন এসে জানায় যে এখানে যদি একটা পৌরসভা থেকে একটা গেট করে দিয়ে যাওয়া যায় যাতে মানুষ, পথ চলতি মানুষ বুঝতে পারে যে এখানে বাবা লোকনাথের ধাম আছে। সত্যি অপূর্ব সুন্দর আজকে একুশ নম্বর ওয়ার্ডের এই লোকনাথ ধাম, সেটারই একটা ছোট্ট প্রয়াস পৌরসভার যে একটা ছোট্ট গেট করে দিয়ে লেনের মুখে মানুষ যাতে দৃষ্টিগোচর হয় মন্দিরটি, সেটার জন্যই আজকের এই শুভ ছোট্ট একটি অনুষ্ঠান, উদ্বোধন অনুষ্ঠান। এবং সেখানে কাউন্সিলর তো রয়েছে, রয়েছে এখানকার মন্দির কমিটির সমস্ত সম্মানীয় সদস্যবৃন্দ এবং তৎসহ আমাদের সম্মানীয় কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন, সঞ্চিতা পঞ্চানন ধর, আমাদের জল দপ্তরের প্রধান সুব্রত বাগচি, অর্ণব উত্তম বোস মহাশয়, আঠেরো নম্বরের সম্মানীয় কাউন্সিলর, সকলের উপস্থিতিতে আজকে একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে এই গেট উদ্বোধনের পর্বেই আজকে এখানে আসা।
পাশাপাশি একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকনাথ দাস কি বলছেন শোনাবো।
আজকে আপনারা অবগত আছেন যে গত বাইশে জানুয়ারি উত্তরায়ণ বাবা লোকনাথ ধাম ধাম সম্পূর্ণ রূপ পায়। এখানে মন্দির সম্পূর্ণ হয়েছে এবং সুন্দর পাথরের মূর্তি আপনারা দেখছেন, মার্বেলের মার্বেল ডাস্টের মূর্তি। এটা এই এই মন্দির উদ্বোধন হওয়ার পর থেকে প্রচুর ভক্ত বাইরের থেকে আসছেন, কিন্তু দিকভ্রষ্ট হয়ে যাচ্ছেন। হয়তো এদিক থেকে আসলে আসাম মোড় চলে যাচ্ছে, আসাম মোড়ের দিক থেকে আসলে শান্তিপাড়া চলে যাচ্ছে, ঠিক বুঝতে পারছে না কোন জায়গাটায়। তারপরে আমরা ইয়ে করি, মাননীয় চেয়ারপারসনকে একটা আবেদন করি যে এরকম যদি একটা গেট আপনারা করে দেন তাহলে ভক্তবৃন্দের সুবিধা হবে। সেই গেট আজকে উনি করে দিলেন, এবার আজকে উদ্বোধন হলো সেটা। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। না, ব্যবসায়ীরা ওখানে খুব সহযোগিতা করেছেন, যখন যে সমস্ত লোক এসেছেন ওনারাও দেখিয়ে দিয়েছেন এই এই গলিতে মন্দির। হুম, ভালো লাগছে খুব।
তবে লোকনাথ ভক্তদের দীর্ঘদিনের স্বপ্ন আজ বাস্তবতা ছুঁয়েছে। নতুন তরুণ শহরের মানুষের পথপ্রদর্শক হয়ে উঠবে লোকনাথ ধামের পথে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.